আজকের ব্রেকিং নিউজ, বিশেষ বিশেষ খবর। China on Modi Putin meet. পুতিনের ভারত সফরে উৎফুল্ল চীন, বলল যে আমরা তিন দেশ এক হয়ে আমেরিকার সব ক্ষেত্রে হস্তক্ষেপ করা বন্ধ করব এবং হুমকি যখন তখন হুমকি দেওয়াও সহ্য করব না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফর নিয়ে উৎফুল্ল চীন। রাশিয়া এবং ভারতের পাশাপাশি চীনকে গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বর্ণনা করে বেইজিংয়ের তরফে বলা হয়েছে, তিন দেশ মধ্যে সুসম্পর্ক আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার জন্য সহায়ক হবে। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুন বলেছেন, ভারত, রাশিয়া এবং চীন উদীয়মান বাজার অর্থনীতি এবং গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ সদস্য। তিনি বললেন, তিন দেশের মধ্যে গুরুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা শুধু তাদের স্বার্থেই নয়, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ সহায়ক। ভারত চীন সম্পর্ক এখন অনেকটা স্বাভাবিক। চীন দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি গ্রহণ করে ভারতের সঙ্গে মজবুত, শক্তিশালী এবং স্থিতিশীল সম্পর্ক প্রচার করতে চায়, যা শুনে কূটনৈতিক মহলের ধারণা আমেরিকাকে বার্তা দিল চীন। ভারত সফরের আগে এক সাক্ষাৎকারে পুতিন বলেছেন, ভারত ও চীন রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু হওয়া আর মস্কো এই সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। তিনি আরও বলেন, তিনি আত্মবিশ্বাসী যে ভারত চীনের নেতৃত্বে নিজেরাই পারস্পরিক বিরোধ সমাধান করতে সক্ষম হবেন। রাশিয়া দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক বিষয়ে হস্তক্ষেপ করতে একেবারেই চায় না। এমনিতে বিশ্ব কূটনৈতিক আঙিনায় তাৎপর্য রেখে ভারতে 27 ঘন্টার সফরে এসেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। বৃহস্পতিবার সন্ধ্যাতেই তিনি ভারতে পা রাখেন। সেখান থেকে তাকে সাদরে গ্রহণ করে নিজের বাসভবনে নিয়ে যান প্রধানমন্ত্রী মোদি। এরপর শুক্রবার বেলা গড়াতেই যৌথভাবে বক্তব্য রাখেন ভারতের প্রধানমন্ত্রী ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির_পুতিন। মোদি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত ও রাশিয়া দীর্ঘদিন ধরেই কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করে আসছেন। পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলা হোক বা ক্রোকাস সিটি হলে কাপুরুষোচিত হামলা, এই ধরনের সকল কর্মকাণ্ডে মূল একই।
ভারত বিশ্বাস করে যে সন্ত্রাসবাদ মানবতার মূল্যবোধের উপরে সরাসরি আক্রমণ এবং এর বিরুদ্ধে বিশ্বব্যাপী ঐক্য আমাদের সবচেয়ে বড় শক্তি। এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়েও মোদি বলেন, ভারত নিরপেক্ষ নয়, বরং শান্তির পক্ষে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন, রাশিয়া ক্রমাগত ভারতকে তেল সরবরাহ করে যাবে। নরেন্দ্র মোদি বলেন, আমরা ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সাথে দ্রুত একটি চুক্তি সম্পন্ন করার চেষ্টা করছি। ভারত ও রাশিয়া 2030 সাল পর্যন্ত বাণিজ্য সম্প্রসারণের জন্য একটি অর্থনৈতিক সহযোগিতা কর্মসূচিতে সম্মত হয়েছেন। পুতিন জানান, দুই পক্ষ নিরাপত্তা, অর্থনীতি, বাণিজ্য এবং সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতাকে অগ্রাধিকার দেওয়ার বিষয়ে সম্মত হয়েছেন। তিনি এও বলেন, আমরা বার্ষিক দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 100 বিলিয়ন মার্কিন ডলারের উন্নীত করার দিকে নজর দিচ্ছি। পুতিন বলেন, রাশিয়া নয়াদিল্লির সাথে জ্বালানি খাতে সহযোগিতার সম্প্রসারণের দিকেও নজর দিচ্ছে। জানা গিয়েছে, এর থেকে খাদ্য নিরাপত্তা, মেডিকেল সায়েন্স, কনজিউমার প্রোটেকশন সহ একাধিক বিষয়ে দুই পক্ষের সমঝোতা স্বাক্ষরিত হয়েছে।
এটা হলে আমেরিকার অনেকটাই দাপদাপানি কমবে এবং ডলার নিয়ে যে চেঁচামেচি করছে আমেরিকা, সেটাও কিন্তু বন্ধ হবে যদি এরা সেই নিজস্ব যে টাকার একটা চিন্তা করেছিল সেটা যদি রুপিটা বের করে নিয়ে আসতে পারে, তবে কিন্তু আমেরিকা অনেকটাই তার দপদপানি কমে যাবে, এটাই মনে করা হচ্ছে। আর বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ পরবর্তী ভিডিওগুলোর জন্য।